মানুষের ব্যস্তময় জীবনে প্রকৃতির নেশা যখন মাথাচাড়া দেয়, তখন ছুটে চলে যেতে ইচ্ছা যায় পাহাড়ে, কারো বা ইচ্ছা যায় সমুদ্রে ভেসে বেড়াতে। আজ আমি আপনাদের নিয়ে যাব সকলের চোখের মণি মন্দারমনি, যেখানে সমুদ্রের ঢেউ কথা বলে আর নিস্তব্ধতা হলো এখানের সৌন্দর্য। এখানে বিপুল জলরাশির দিগন্তরেখার মিলন আর মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা বাড়তি পাওনা। মন্দারমণিতে দেখার কি আছে? মন্দারমণির সৌন্দর্য বলে বোঝানো সম্ভব নয়। বিচের পাশে চুপটি করে বসে থাকুন, তবে হ্যাঁ, মোবাইল সুইচ অফ করে। আপনার মন্দারমণিতে পৌঁছে প্রথম কাজ হবে একটি হোটেল খুঁজে নেওয়া। মন্দারমণিতে বিভিন্ন মানের এবং বিভিন্ন দামের প্রচুর হোটেল আছে। আপনি আপনার বাজেট এবং পছন্দ অনুযায়ী একটি হোটেল বুক করে নেবেন। আমরা ঘাঁটি গেড়েছিলাম বিচ থেকে ঢিলছড়া দূরত্বে এডিবি ক্যানভাস রিসর্টে। বিচ সংলগ্ন এডিবি ক্যানভাস রিসর্টটি ছিল সৌন্দর্যে এবং বৈচিত্র্যে ভরপুর। এখানে জিম পার্ক, সুইমিং পুল ছাড়াও ছিল শিশুদের জন্য বিনোদনের বিভিন্ন ব্যবস্থা।
রুমে প্রবেশ করে গেছি, মন্দারমনির হোটেল। দেখুন রুমটা, দেখুন রুমটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট স্পেস আছে। এখানে আয়না আছে,
কোথায় আমি?
এদিকে ডবল বেডের রুম, সুন্দর পর্দা টাঙানো রয়েছে। পর্দাটাকে তুললে দেখুন বাইরের বাইরের দৃশ্য চোখে পড়বে।
ডবল বেড এসি রুমের ভাড়া ছিল তিন হাজার টাকা ইনক্লুডিং ব্রেকফাস্ট।
হোটেল এডিবি ক্যানভাসের ব্যবস্থাপনা বেশ যথেষ্ট ভালো এবং খুবই উন্নত মানের একটি হোটেল। দেখুন এখানটা একটা সুইমিং পুল আছে। সুইমিং পুলে খুব সুন্দর জল, একদম একদম ব্লু। এখানটা ঠান্ডা জল আর এখানটা তুলনামূলক একটু গরম জল। তো সুইমিং পুলটা খুবই সুন্দর দেখতে। এই সুইমিং পুলে বেশ ভালোই সাঁতার কাটা যায় এবং কয়েক ঘন্টা যথেষ্ট সময় কাটানো না যায়। আমি দেখাচ্ছি, দেখুন সুইমিং পুলটা কত সুন্দর, জল একবারে খুবই পরিষ্কার পরিষ্কার স্বচ্ছ জল। চারিদিকটা আমি ঘুরে দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন দোলনা এবং স্লিপ স্কিডের ব্যবস্থা আছে। এদিকটা হচ্ছে দেখুন সুন্দর ঘাস, বেশ সাজানো গোছানো, যেখানে আপনাদের বেশ ভালোই সময় কাটবে। সবসময় তো আর বিচে যাওয়া যায় না, কিন্তু বিচে না গেলেও খুব সুন্দর লাগবে। এই হোটেলের মধ্যে থাকে থেকেও যথেষ্ট সময় কাটানো যায়।
সমুদ্রের গর্জন হোটেলে আমাদের বেশিক্ষণ ধরে রাখতে পারেনি, এক ছুটে নেমে গেলাম সমুদ্রে।
দীর্ঘক্ষণ জলের সাথে সংগ্রাম করে আমরা সবাই ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে নিতে হলো আমাদের মধ্যাহ্ন ভোজনের বিরতি।
বিকেলের মন্দারমনি, আমরা বিকেলবেলায় রেস্ট টেস্ট নিয়ে এই মন্দারমনিতে এসেছি। দেখুন মন্দারমনির বিচ খুব ফাঁকা ফাঁকা, নিরিবিলি, শান্ত পরিবেশে যদি দু একদিনের জন্য মন্দারমনি আসা যায়, মন একেবারে ফ্রেশ হওয়া যায়। মন্দারমনির যে বিচের বৈশিষ্ট্য, সামনে হচ্ছে হোটেল, ক্যানভাস হোটেলে আমরা আছি। সেই ক্যানভাস হোটেলের কিছুটা দূরেই সমুদ্রের বিচ। ক্যানভাস হোটেলের শেষেই একবারে বিচ। সেই বিচেতে দেখতে পাচ্ছি হোটেল থেকে অনেক দূরে চলে গেছে, কিন্তু আবার রাত্রেবেলা জোয়ারের সময় আবার সমুদ্রের জল এগিয়ে আসতে থাকে। একেবারে যে আমাদের হোটেল আছে সেই হোটেলের ঠিক সামনেই চলে যায়। এখন ভাটা চলছে, সেই জন্য আমাদের যে হোটেল সেই হোটেল থেকে সমুদ্রের জল অনেক দূরে চলে গেছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। আমরা যখন স্নান করতে এসেছিলাম তখন মন্দারমনি বিচেতে তেমন বেশি লোক ছিল না। আমরা যে কজন বন্ধু মিলে স্নান করতে এসেছিলাম সেই কজনই কেবলমাত্র ছিল। এখন দেখতে পাচ্ছি বেশ ভালোই লোক হয়েছে, কিন্তু সেটা digha র মতো নয়। বেশ কয়েকজন লোক দেখা যাচ্ছে এই হোটেলে। যে কজন হোটেলে আছেন তারা এই বিচেতে আছে। এখানে ঘোড়ায় চড়া যায়। দেখুন ঘোড়ায় চড়ে কত সুন্দরভাবে যাচ্ছে। দেখুন ঘোড়া, এখানে ঘোড়া চড়া যায়। দেখুন ঘোড়া ঘোড়ায় চড়া যায় এই বিচেতে, ঘোড়ায় চড়ে ঘোরা যায়। মন্দারমনির বিচ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। digha তে যেমন বিচেতে ডাব বা অন্যান্য আবর্জনা পড়ে থাকে, মন্দারমনি বিচে কিন্তু আপনারা তেমন কিছু পাবেন না। বিচ কিন্তু খুব সুন্দর চকচকে। দেখুন আবর্জনার কোনো বালাই নাই।
এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মন্দারমনির যে হোটেল, যে বিচ সংলগ্ন হোটেলগুলো, সেই বিচ সংলগ্ন হোটেলগুলো থেকে সকালেই আপনারা হোটেলের পরেই জল দেখতে পাবেন। এখন ভাটা চলছে, হোটেল থেকে অনেক দূরে জল চলে গেছে যদিও, কিন্তু যদি বিকালের দিকে ছাড়া আপনারা যদি সকালের দিকে থাক দেখেন, দেখবেন যে হোটেলের খুব কাছাকাছি জল রয়েছে।
মন্দারমনি আসার জন্য আপনাদের অনেক অপশন রয়েছে। আপনারা যদি বাসে আসেন, কলকাতা থেকে দীঘাগামী যে কোনো বাসে চলে আসুন চাউলখোলা। সেখান থেকে মন্দারমনির দূরত্ব মাত্র আট কিলোমিটার। চাউলখোলা থেকে অটো বা টোটো পেয়ে যাবেন। আপনারা যদি ট্রেনে আসেন, কাছাকাছি রেল স্টেশন কাঁথি বা রামনগর, দুটি স্টেশন থেকেই মন্দারমনির দূরত্ব বাইশ কিলোমিটার। গাড়ি করে মন্দারমনি চলে আসতে পারেন। আমরা মন্দারমনি এসেছিলাম আমাদের প্রাইভেট গাড়ি করে। আমরা সন্ধ্যায় এলাম মন্দারমনি বাজারে। এখানে সমুদ্র সৈকতের পাশে অনেক দোকান পসরা আছে, অনেক লোক সমাগমও হয়। সন্ধ্যার সময় এখানটা অনেকটা মেলার মতো। আপনি চাইলে আপনার প্রিয়জনের জন্য কেনাকাটি করে নিতে পারেন এখান থেকে। এরপর এখান থেকে ফিরে এলাম হোটেলে। রাত্রে ডিনার করে সকলে ঘুমিয়ে পড়লাম। মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা দেখে শুরু হলো পরের দিনের সকালটা। সৈকতে বালুরাশির উপর কেবল মেঘের প্রতিচ্ছবি নয়, লাল কাঁকড়াদের আনাগোনা ও খামখেয়ালিপনা সকালে বিচকে এক অন্য মাত্রায় এনে দিল।
সকালবেলার মন্দারমনি বিচ একেবারে ফাঁকা ফাঁকা, শান্ত পরিবেশে এই মন্দারমনি বিচ খুব সুন্দর লাগে। খুব সকাল সকাল আমরা মন্দারমনি বিচে চলে এলাম। হোটেলের পাশেই এই বিচ। ভাবলাম যে মন্দারমনি থেকে সূর্য ওঠা দৃশ্য কেমন লাগে সেটা দেখার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আকাশে মেঘ জমে রয়েছে। আকাশে মেঘ জমার মধ্য থেকেই সূর্য উঠে চলেছে, কিন্তু বিচ পুরো ফাঁকা। বিচে তেমন কেউ লোক নেই, খুব কম সংখ্যক দু একজন লোক রয়েছে এবং আমরা কয়েকজন রয়েছি, বাকি পুরোটাই ফাঁকা। মন্দারমনি এলে আপনারা একটু ভোর করে উঠে অন্তত সানরাইজ দেখার চেষ্টা করবেন। সানরাইজটা দেখাচ্ছি, খুব সুন্দর। দেখুন সকালবেলা এই সানরাইজ খুবই ভালো লাগবে। এইখানে দেখুন সামনে দেখা যাচ্ছে নৌকা, নৌকায় করে জেলেরা তারা সারা রাত ধরে মাছ ধরে সকালবেলা ফিরেছে, সকালবেলা ফিরেছে। সেই জেলে মাছ, আমরা ওইদিকে যাব একবার, যে জেলেরা কিভাবে মাছ ধরে এবং কি কি মাছ পেয়েছে, কি কি মাছ পাওয়া যায়, সেটা দেখার জন্য আমরা এখানে যাব। কিন্তু দেখুন খুব সুন্দর লাগছে আকাশটা, যদিও সূর্যটাকে ঢেকে রেখেছে, তবুও কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে দৃশ্য, এই দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর লাগবে আপনাদের। যদি মেঘ পরিষ্কার থাকতো তাহলে সূর্যটাকে হয়তো আরও সুন্দরভাবে দেখা যেত, কিন্তু এই নিরিবিলি বিচে যেখানে কেউ নাই, শুধু আমরা কয়েকজন, সেখানে এই বিচের মধ্যে দিয়ে হাঁটতেও আপনার খুব ভালো লাগবে। খুব সুন্দর হাওয়া দেয় এবং সেই হাওয়াতে বেশ শরীর ঠান্ডা ঠান্ডা বোধ হচ্ছে। এখন সেপ্টেম্বরের উনিশ তারিখ, কিন্তু তবু এই বিচের মধ্যে ভোরবেলাতে আমরা, ভোরবেলা ঠিক না, সকালবেলা, সকাল মোটামুটি পৌনে ছটা বাজছে, সেই পৌনে ছটার মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডায় আবহাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিরিবিলি বিচ পেতে আপনাদেরকে অবশ্যই আসতে হবে এই মন্দারমনি বিচ। দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরিবিলি। যারা digha বেড়াতে যান, digha তে অনেক কনজাস্টেড, যেখানে প্রচুর পরিমাণ লোকের সমাগম ঘটে, প্রচুর পরিমাণ লোকের জন্য যাদের অস্বস্তি লাগে তাদের জন্য এই মন্দারমনি বিচ খুবই ভালো লাগবে। একেবারে ফাঁকা ফাঁকা, আমরা কয়েকজন ছাড়া মন্দারমনি বিচে তেমন কেউ নাই। চলুন এবারে হোটেল যাওয়া যাক।
হোটেলে একটু ফ্রেশ হয়ে আমরা লাল কাঁকড়া দেখতে যাব পুরুষোত্তম বিচে। এখানেও লাল কাঁকড়া দেখা যাচ্ছে, কিন্তু পুরুষোত্তম বিচে লোকের সমাগম নাকি খুব কম। লোকের সমাগম যেখানে কম সেখানে লাল কাঁকড়ার সংখ্যা অনেক বেড়ে যায়। লাল কাঁকড়া সেখানে প্রচুর পরিমাণ দেখা যায়। পুরুষোত্তম বিচে লোকের সমাগম একদম নাই, সেই জন্য ওখানে লাল কাঁকড়া প্রচুর পরিমাণে দেখা যায়। তো চলুন যাওয়া যাক পুরুষোত্তম বিচে।
এরপর আমরা চললাম পুরুষোত্তমপুর বা লাল কাঁকড়া বিচে। যদিও সকালে লাল কাঁকড়া দেখতে পেয়েছি, তবুও লোক সমাগম কম হওয়ায় lal kankra beach অর্থাৎ পুরুষোত্তম বিচে বেশি পরিমাণ লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। লাল কাঁকড়া খুব একটা বেশি না মিললেও বিচের সৌন্দর্য কিন্তু কোনো খামতি ছিল না।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের যে প্রতীক্ষিত লাল কাঁকড়ার বিচ বা পুরুষোত্তম বিচ। এই lal kankra beach বা পুরুষোত্তম বিচের দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে, কিন্তু লাল কাঁকড়াগুলোর কাছে গেলেই তারা গর্তের ভেতরে ঢুকে যাচ্ছে। সুতরাং আমরা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, নতুনভাবে তৈরি হচ্ছে বিচটি। এখানে বেশ ভালোই লাল কাঁকড়া দেখার জন্য আপনারা মন্দারমনি থেকে সাত আট কিলোমিটার গাড়ি করে আপনারা এই লাল কাঁকড়া সকালের দিকে এসে দেখে যেতে পারেন, ভালোই লাগবে। প্রচুর পরিমাণে লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখতে চান তাহলে মন্দারমনি থেকে বেশি দূরে নয়, সাত আট কিলোমিটার দূরে এই পুরুষোত্তম বিচ বা lal kankra beach এ চলে আসুন। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এই বিচ, তার উপর নীল আকাশ, এত সুন্দর আকাশটা মন ভরে যাবে। দেখুন, আমি চারপাশটা একটু ঘুরে দেখেছি, দেখাচ্ছি।
ব্রেকফাস্টের জন্য আমরা আবার হোটেলে ফিরে এলাম। ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি এবং বুফে সিস্টেমে। হোটেল চেক আউটের আগে আমাদের ঘন্টা দুয়েক সময় ছিল। আমরা ঝাঁপিয়ে পড়লাম আবার সমুদ্রের জলে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের সামান্য ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।